সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পেই তোমার ভাগ্য নির্ধারণ করে। যে সময়টা একবার হারিয়ে গিয়েছে তাকে ফিরিয়ে আনা একেবারে অসম্ভব, কিন্তু তুমি চাইলে তোমার সামনে যে সময়টা রয়েছে তাকে সুন্দর করে তুলতে পারো। জীবন এবং সময় হলো এ বিশ্ব প্রকৃতির শ্রেষ্ঠ শিক্ষক। জীবন আমাদের শিক্ষা দেয় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শিয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা আপনি পৃথিবী পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমার যা ভালো লাগে তুমি তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমি অনেক ভালো জিনিস লাভ করবে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থ খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। চ্যালেঞ্জকে ভয় নয়, গ্রহণ করো, কারণ চ্যালেঞ্জই তোমাকে শক্ত করে তোলে। তোমার ভেতরে সাহসটা জাগাও, তবেই তুমি পারবে। সফলতা কখনো সহজে আসে না। নবী মুসা আলাইহিস সালামের জীবন থেকে আমরা শিখতে পারি, ধৈর্য ও আল্লাহর উপর নির্ভরতা মানুষকে দুনিয়ার সবচেয়ে কঠিন বিপদ থেকেও মুক্তি দিতে পারে। আকাশ সীমাহীন, তেমনি তোমার সম্ভাবনাও। নিজেকে কখনো সীমাবদ্ধ ভেবো না, তুমি যা চাও তা অর্জন করতেই পারো। তোমার স্বপ্ন আর তোমার স্বপ্নের মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ দিতে শুরু করবে। ভাগ্য তোমার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্য এনে দিতে পারে। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে, সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। অন্যরা কি ভাবছে তা নিয়ে চিন্তা করো না, তোমার লক্ষ্য, তোমার রাস্তা নিজের বিশ্বাসেই চলে। তোমার গল্প তুমি লিখবে। নিজের ক্ষমতাকে কখনো হালকা করে দেখো না, তুমি অনেক কিছু পারো, শুধু নিজের ভেতরের আগুন জ্বালিয়ে রাখতে হবে। স্বপ্ন একটা বীজ, শ্রম তার পানি, ধৈর্য হলো রোদ, ভালোবাসা তার মাটি, তবেই ফুটে সফলতার ফুল। জীবন আমাকে এই দুইটা জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, দ্বিতীয় আল্লাহ ছাড়া কারো প্রতি কোনো আশা না রাখা। প্রতিটি সকাল নতুন সুযোগ এনে দেয়। নিজেকে জিজ্ঞেস করো, আজ তুমি কি করতে পারো, আর শুরু করে দাও।
স্বপ্ন শুধু দেখলেই চলবে না, তাকে ধরা লাগবে, সাহস লাগবে, ধৈর্য লাগবে, আর লাগবে নড়চড়হীন সংকল্প। আজকের ছোট পদক্ষেপ কালকের বড় সফলতা হতে পারে। ধৈর্য ধরো, নিজের উপর বিশ্বাস রাখো, সঠিক পথে থাকলে দেরিতে হলেও গন্তব্যে পৌঁছে যাবে। হাল ছেড়ো না। যেখানে ভয় আছে সেখানেই এগিয়ে চলো, কারণ ভয় পেরোলেই তোমার সত্যিকার শক্তি জাগে। তুমি ভয়কে জয় করো। যখন একজন মানুষ সত্যিই কিছু কামনা করে, তখন পুরো মহাবিশ্ব তাকে তার স্বপ্ন পূরণে সহায়তা করার জন্য একত্রিত হয়ে যায়। আজকের কষ্ট আগামী দিনের সফলতার ভিত্তি। এখন কষ্ট হলেও একদিন গর্ব করবে। নিজেকে বিশ্বাস করো, চেষ্টা চালিয়ে যাও, সময় একদিন ফল দেবে। পরিশ্রম সফলতার চাবি। স্বপ্ন দেখলেই হয় না, ঘামে ভিজতে হয়, চোখে আগুন রাখতে হয়, তবেই আসবে ফল। উদ্যোক্তারা বিশ্বাস করেন না যে ভবিষ্যৎ অনুমানযোগ্য, কিন্তু এটা বিশ্বাস করেন যে তারা নিজেরাই ভবিষ্যৎ তৈরি করতে পারে। জীবন একটা যুদ্ধক্ষেত্র, এখানে যে সাহসী সেই জয়ী হয়, ভয় নয়। বিশ্বাস রাখো নিজের উপর, তুমি পারবেই। আজ যে কাজটা করতে ভয় পাচ্ছ সেটাই করে ফেলো। ভয়ের পরেই আসে সাহসের জগৎ, সেখানে একটাই নাম, তুমি। সবার মতো হতে হবে না, নিজেকে নিজস্বভাবেই গড়ে তোলাই আসল। তোমার ভেতরের আলো একদিন সবাই দেখবে, নিজেকে লুকিয়ে রেখো না। পরিশ্রম কখনো বৃথা যায় না, আজ না হয় কাল তার ফল মিলবেই। তুমি যত দাও, জীবন ততই ফেরত দেয়, শুধু চেষ্টা চালিয়ে যেতে হবে।